এইচএসসি পরীক্ষার্থীদের অটোপাসের দাবিতে আজকে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে তারা মানববন্ধন করেছে এবং অটোপাসের দাবি তুলেছে। এর প্রেক্ষিতে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তিনি শিক্ষা বোর্ডের সাথে মিটিং করেছেন। তো মিটিংটা শেষ হয়েছে, কি জানানো হয়েছে শিক্ষা বোর্ড থেকে বা তিনি কি জানিয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে কি জানানো হলো, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। অটোপাসের সম্ভাবনা আছে কিনা সেই বিষয়ে তো আলোচনা থাকবেই। তো চলো শুরু করা যাক। The daily campus online পত্রিকার একটা নিউজ কিছুক্ষণ আগেই প্রকাশ করেছে, বলা হচ্ছে এইচএসসিতে অটোপাসের দাবি নিয়ে যা জানালো মন্ত্রণালয় ও বোর্ড। বিস্তারিত অংশে রয়েছে, সরকার পতনের জেরে বিভিন্ন থানার হেফাজতে প্রশ্ন পুড়ে যাওয়ার শেষ করা যায়নি এইচএসসি ও সমমানের পরীক্ষা। কোটা সংস্কার আন্দোলনের জেরে স্থগিত হওয়া পরীক্ষাগুলো গত এগারো আগস্ট থেকে শুরু করার কথা থাকলেও তা হয়নি। এক মাস পিছিয়ে আগামী এগারো সেপ্টেম্বর থেকে এই পরীক্ষা শুরু হওয়ার কথা আছে। তবে আর পরীক্ষায় বসতে চাচ্ছেন না পরীক্ষার্থীরা, তারা বাকি বিষয়গুলোর অটোপাস বা অটো প্রমোশন চাচ্ছেন। অটোপাসের দাবি তুলে আন্দোলনেও নেমেছেন শিক্ষার্থীরা। গত পনেরো আগস্ট নতুন কর্মসূচি প্রকাশের পর থেকেই ঢাকা সহ বিভিন্ন যা জেলায় মানববন্ধন, বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি করছেন তারা। সোমবার উনিশ আগস্ট রাজধানী সহ ঢাকা সারা দেশের অটোপাসের দাবি নিয়ে রাস্তায় নেমেছেন পরীক্ষার্থীরা। তাছাড়া ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনেও তারা বিক্ষোভ করেছে, এটা তো তোমরা জানোই। এখন শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবিটা হচ্ছে যে এখন এই অবস্থাতে তারা অটোপাস চান বা পরীক্ষা দিতে চান না তারা আর কি। এখন শিক্ষা বোর্ডের মৌচা বা আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার তিনি বলেছেন যে শিক্ষার্থীদের দাবি দেওয়ার বিষয়ে তারা শিক্ষা মন্ত্রণালয়কে জানাবে এবং শিক্ষা বোর্ড এর বা এর চেয়ারম্যান বা কর্মকর্তার সিদ্ধান্ত দিতে পারবে না। শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নেবে সেটা বাস্তবায়ন করা হবে। এবং নতুন দায়িত্ব নেওয়া শিক্ষা মন্ত্রণালয় যেটা জানিয়েছেন, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুল রশিদ তিনি বলেছেন যে শিক্ষার্থীদের দাবি দেওয়ার বিষয়ে অবগত আছেন। তিনি সাংবাদিকদের বলেন যে আমি এখানে নতুন এসেছি, শিক্ষা বোর্ড কি বলছে বা কি সমস্যা সেটা শিক্ষা উপদেষ্টাকে অবগত করা হবে, যে সিদ্ধান্ত নেওয়া হোক তা বোর্ডকে জানানো হবে, বোর্ড সেই মোতাবেক কাজ করবে। এই হচ্ছে মোটামুটি সর্বশেষ আপডেট। শিক্ষা মন্ত্রণালয়ের সাথে মূলত আজকে মিটিং হয়েছে। মিটিং শেষে মূলত শিক্ষা মন্ত্রণালয় থেকে এই আপডেটটি দেওয়া হয়েছে যে উপদেষ্টাগণদেরকে জানানো হবে, বিশেষ করে প্রধান উপদেষ্টা যিনি রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তাকে জানানো হবে যে আসলে শিক্ষার্থীদের কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, যেহেতু পরীক্ষা এক মাস পরে। তারা একটা যৌক্তিক দাবি তুলছে যে অটো পাস দেওয়া হোক। তো আসলে পরীক্ষাতে বসতে চাচ্ছে না শিক্ষার্থীরা, আর অটোপাস যদি না দেওয়া হয় শিক্ষার্থীরা আন্দোলন থামাবে না, এটা শিক্ষার্থীরা প্রত্যেকটা টাইমই বলছে। তো অটোপাস যদি নাও দেওয়া হয় তাহলে বিকল্পভাবে মূল্যায়ন হয়তো করা যেতে পারে। তো কিভাবে মূল্যায়ন করা যাবে সেই বিষয়ে সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি হয়তো আগামীকাল বা আগামীকাল দু একদিনের মধ্যেই আমরা কিন্তু এই সিদ্ধান্তটা জেনে যেতে পারবো। তবে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুব একটা বেশি নেই বলেই মনে হচ্ছে যতটুকু। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।